সংসারকে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটিভাবে গুছিয়ে রাখতে আমি এই তীব্রগরমে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একা হাতে সমস্ত কাজকর্ম, ঘরে বাইরে সমস্ত কিছু একা হাতে যেভাবে মেনটেন করি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় সোনা ঘুম থেকে উঠেই পড়তে গেছে আর আমরাও ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে ফ্রেশ হয়ে কিন্তু আগে আমি এক কাপ চা খাই, নিজের জন্যে দশটা মিনিট সময় কাটাই, নিজেকে পরিপাটিভাবে রাখি, তারপরে কিন্তু সংসারের সমস্ত কাজগুলি করে থাকি। এতে করে মনে হয় আমার মধ্যে নিজের মধ্যে নিজেকে অ্যাক্টিভ বেশি পরিমাণে রাখতে পারি, যাতে আমি সংসারের সমস্ত কাজ গুছিয়ে করতে পারি। সকালবেলায় বাসি বিছানাগুলি যদি গুছিয়ে নিতে পারি চট করে, তাহলে মনে হয় যেন ঘরের মধ্যে অনেকটা পজিটিভিটি প্রবেশ করে, আর নেগেটিভিটি যত থাকে সেগুলি যেন তাড়াতাড়ি আমার ঘর থেকে বাইরে চলে যায়। এইরকমই আরও অনেক রকম কাজ আছে যেগুলি সংসারে সকালবেলায় উঠে করাটা হচ্ছে সবথেকে ভালো অভ্যাসের মধ্যে পড়ে। যেমন ঘরের সমস্ত অগোছালো জিনিসগুলিকে তাদের নির্দিষ্ট জায়গা মতো রাখা। সেই জিনিসগুলি যদি নির্দিষ্ট জায়গায় রাখা থাকে তাহলে দেখবেন ঘরের সমস্ত কিছু এমনিতেই কিন্তু পরিপাটি থাকে। তাই ঘরকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি রাখার সহজ উপায় হলো প্রত্যেকটি জিনিস যেন তার নিজস্ব জায়গায় থাকে এবং প্রতিটি জিনিসের যেন নিজস্ব জায়গা করা থাকে। গতকালকে একটু অলসতা করেই কিন্তু আমি এই যে জামা কাপড়গুলি দেখছেন এইগুলো গোছাইনি। তো এখানে অনেক জামা কাপড় রয়েছে, সেগুলিকে এখন আমাকে গোছাতেই হবে, না হলে সারাদিন অনেকটা জামা কাপড় পরে যাবে, যেগুলি কালকে কিন্তু আমার কিন্তু আরও অসুবিধাজনক হয়ে যাবে। আর এছাড়াও আজকে ভাবলাম কি অনেক দিনের একটা পেন্টিং কাজ আজকে করে ফেলবো, যে কাজটা আমি রোজই ভাবি করব করব, তবে সেই কাজটা কোনো রকম এই গরমের জন্য এড়িয়ে যাচ্ছিলাম। তবে আজকে ভাবলাম যে না, আজকে আর দেখতে পাচ্ছি না, আজকে করতেই হবে। তো এই তো আমার ঘরের মধ্যে যে আলনাটি রয়েছে সেই আলনাটিকে আমি সমস্ত যেগুলো আমি বাড়িতে যে সমস্ত জামা কাপড় আমি আমার হাজব্যান্ড আমার সোনা পরে থাকি সেই সমস্ত জামা কাপড় আমি এই আলনার মধ্যেই গুছিয়ে রাখি। আর বাইরে পরার জামা কাপড় শোকেসে আলমারিতে এইভাবে কিন্তু পার্ট বাই পার্ট ভাগ করা থাকে। তো সেই সমস্ত কিছুকে গুছিয়ে সাজিয়ে রেডি করতে করতেই ওপাশে কিন্তু সময় হয়ে গেছে যে সোনাকে আনতে যেতে হবে। ওর তো ছুটি হয়ে গেছে, তো সে তো দাঁড়িয়ে থাকবে আমার জন্যে, তো তার জন্যে ও আমাকে ফোন করে দেয়। তো আমি ঠিক সেই টাইম সময় মতোই কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়ি। আর এই তো কথা বলতে বলতেই রাস্তা পার হয়ে কিন্তু চলে এসেছি সোনার কাছে। তো ওর ছুটি হয়ে গেছে, চলুন তাহলে ওকে এখন নিয়ে বাড়ি পৌঁছাই। আর তার আগ সাথে কিন্তু আমি একটু বাজার করেও বাড়িতে নিয়ে যেতে যাব।
আজকে সকালবেলায় ওই যে এক্সট্রা কাজটা ছিল, মানে ওই যে জামা কাপড় গোছানোটা, আলনা গোছানো, তো এই কাজটা করতে গিয়ে আজকে আর রুটি করা হয়নি। তবে ফ্রিজের মধ্যে আটা মাখা রয়েছে, তবে ভেবেছিলাম কি রুটিটা করে নেবো, কিন্তু সেটা আর এখন হলো না। তো তাই জন্যে বাবাকে জিজ্ঞেস করেছিলাম যে চিড়ে, দই, গুড় এগুলো দেবো কিনা। আর বাবা এই খাবারটা ভীষণ ভালোবাসে, তাই এই যে টক দই তো ঘরেই থাকেই, আর সাথে একটু চিড়ে একটু গুড় দিয়ে বাবাকে দিয়ে দিলাম। তো এটা বাবার একটা সুন্দর ব্রেকফাস্ট হয়ে গেল। আর ওদিকে কিন্তু আমার সোনা খাচ্ছে ম্যাগি, কারণ সে আজকে মানে গতকাল সারা রাত জেগেই পড়েছে, তো এখন সে ঘুমোবে। তো তাই জন্য একটু ভারী খাবার সে খেয়েই শোয়, একেবারে দুপুরবেলায় মানে বিকেল টাইমটা উঠে তারপরে সে ভাত খায়, কারণ রাত্রে না ঘুম হলে যা হয় আর কি, দুপুরবেলায় ডাকলেও সে ওঠে না। তো ওই জন্য সে দু প্যাকেট ম্যাগি এনে করে খেয়েছে। তো ওর মতো ম্যাগি আনে, রান্না করে খায়, কারণ আমি যদি ম্যাগিটা করে দিই তাহলে হয়তো মানে ওর ভালো লাগবে না, আর ওর সেটা পছন্দ মতো হয় না। তো তাই জন্যে এই কাজটা আমি সম্পূর্ণ ওর দায়িত্বেই দিয়ে দিয়েছি যে ওর পছন্দ মতো ও ম্যাগিটা রান্না করে খাবে। আর আমি এদিকে ততক্ষণে ভাবলাম কি মা তো আমার আর মায়ের জন্য খাবারটা বাড়ছে, তো মাকে বললাম তুমি বেড়ে খেতে থাকো আর আমি ততক্ষণে ঘরগুলো ঝাড় দিয়ে নিই। কারণ আমার কাছে এই যে ঘর ঝাড় দেওয়া, ঘরের প্রতিটি কর্নার সুন্দর করে পরিষ্কার রাখাটা বিশেষ গুরুত্ব রাখে। তো প্রতিদিনকার কাজ যদি প্রতিদিন করে ফেলা যায় তাহলে দেখবেন ঘর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এই যে ঘর ঝাড় দেওয়াটা একটা সব থেকে বড় কাজ আমার কাছে, কারণ প্রত্যেকটি কর্নারে একটু হলেও কিন্তু ধুলো জমে থাকে, আর সেই ধুলোগুলি যদি প্রত্যেক দিন ঝাড় দিয়ে নিই, সুন্দর করে পরিষ্কার করে ঝাড় দিতে থাকি, তাহলে কিন্তু দেখবেন ঘরের প্রত্যেকটি কর্নার পরিষ্কার থাকবে। আর ডিপ Cleaning করার পরিস্থিতি কিন্তু সহজে আসেই না। আর এগুলি যদি আমি গা ঢিলা দিই, যদি না করি, তাহলেই কিন্তু দেখা যায় কি সাত দিন পর বা পনেরো দিন পর বা এক মাস পর সেই কাজটা অনেকটা পরিমাণ ভারী হয়েই আমার সামনে দাঁড়ায়, যেটা আমার কাছে এই বিষয়টা মানে খুবই সমস্যাজনক হয়ে যায়। আর এই তো আমার ঘরে যে টেডি বিয়ারগুলো দেখেছিলেন, তো এই টেডি বিয়ারগুলো আমার সোনার সমস্তটা ছোটোবেলাকার। আর এই যে যেটা আমি বর্তমানে মানে হাতে রয়েছে সেই হলুদ রঙের যে টেডি বিয়ারটা, এটা কিন্তু ওর এক স্কুল ফ্রেন্ড ওকে জন্মদিনে গিফট করেছিল। তো সেইগুলো আমি সমস্তটা আজকে ভালো রোদ্দুর উঠেছে, কড়া রোদ্দুর এগুলোকে না কাচলে কিন্তু পরে এগুলি দিয়ে বিভিন্ন রকমের বাজে স্মেল বেরোবে, তো তাই জন্য সুন্দর করে কেচে কমফোর্ট দিয়ে এখানে এইভাবে ঝুলিয়ে দিলাম। তো এগুলো বেশ সারাদিন সুন্দরভাবে শুকোতে থাকুক। আর তত আর সাথে কিছু জামা কাপড় ছিল সেগুলোকেও মেলে দিয়ে এসেছি। আর এখন তো জানেনই পুজোর জন্য এক্সট্রা কাজ প্রচুর রয়েছে, তাছাড়াও কিন্তু প্রতিদিনের আমার প্রচুর কাচাকুচি থাকে। তো আমাদের যেহেতু গাড়ির কাজ একদিন বাদে বাদেই কিন্তু ছাড়তে হয়। আর তাছাড়া আমার সোনার আমার আমাদের কি বলুন তো, যে জিনিসটা একবার গায়ে পরবো সেটা কিন্তু একটু সার্ফ জল দিয়ে না কেচে আমি রাখতে পারি না, সেটা বাড়ির পরার হোক বা বাইরের পরার হোক। তো একটু সার্ফ জল দিয়ে রাখলে মনে হয় যেন যে একটু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রেশ লাগে।
আর এইদিকে এই দেখুন ফ্রিজটা আজকে ভেবেছিলাম পরিষ্কার করব। তো আমি তো আপনাদের আগেও বলেছি আমি ফ্রিজ কিন্তু একদিনে কোনোভাবেই পরিষ্কার করি না, কারণ একদিনে পরিষ্কার করতে গেলে, ফ্রিজ পরিষ্কার করতে গেলে অনেকখানি সময় আমাকে এর পেছনে দিতে হয়। তো যে সময়টা আমি একসাথে বার করতে পারবো না, তো তার জন্যে আমি ফ্রিজকে পার্ট বাই পার্ট মানে পরিষ্কার করি। যেমন আজকে হচ্ছে এই তিনটে সেলফ কিন্তু আমি পরিষ্কার করব, আর ডিপ ফ্রিজটা অন্যদিন করি, এই ফ্রিজারটা মানে মাছের ট্রেটা এটা কিন্তু অন্যদিন করি। এইভাবে ডোরটা আলাদা আলাদাভাবে করি, এইভাবে কিন্তু আমি করতে থাকি। তাতে করে আমার হার্ডলি একটা কাজ করতে হয়তো দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, আর কাজটাও কিন্তু গায়ে লাগে না। তো এইভাবে আমি বেশ কিছু কাজ আমি করতে থাকি। আর যেহেতু আমি জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আর জয়েন্ট ফ্যামিলিতে থাকতে গেলে আছি তো অবশ্যই, এত সেই সাথে সাথে আমাকে একা হাতে যেহেতু আমার সংসারের সমস্ত দায় দায়িত্ব আমাকে পালন করতে হয়, আর এর সাথে বাইরের এরকম অনেক কাজ রয়েছে যেগুলি আমার উপরেই নির্ভরশীল, সেগুলিকেও আমাকে করতে হয়। তো তার জন্যে কিছু কাজ এভাবে স্মার্টভাবে না করলে একার পক্ষে কিন্তু কোনো কিছুই করা সম্ভব না। তাই আপনার কাজ আপনাকে কিভাবে স্মার্টভাবে করতে হবে সেটাকেই আপনাকেই বের করে নিতে হবে। তাই আমি যেভাবে এইভাবে জয়েন্ট ফ্যামিলিতে বিলং করে কাজগুলিকে একা হাতে স্মার্টভাবে ম্যানেজ করি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি যদি কোনো অংশে ভালো লেগে গিয়ে থাকে বা ভিডিওটি যদি আপনার কোনো কাজের লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরই মধ্যে যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা জানাই। আর যারা যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই তো আজকে গতকালকে একটা দুধের প্যাকেট ছিল, তো সেই দুধের প্যাকেটটাকে আমি একটু ছানা করে নিয়েছিলাম। তো সেই ছানাটা দিয়েই কিন্তু আমি এখানে একটু ছানার ডালনা বানিয়ে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার, তো মা তো নিরামিষ খায়, আর সেই সাথে আমার সোনাও কিন্তু নিরামিষ পছন্দ করে, আমিও কিন্তু নিরামিষটা ভালোবাসি। তো যে কারণে সবার জন্যই কিন্তু একটু মানে ওই ছানার ডালনাটা করেছি, মানে আমার, আমার শাশুড়ি মার আর আমার মেয়ের জন্য, আর বাকি সবার জন্যে মাছ। তো মাছটা আজকে একটু অল্প পরিমাণেই আনা হয়েছে যাতে বাবা, ভাই আর আমার হাজব্যান্ডের দুবেলা হয়ে যায়। আর এতে যদি বেঁচে যায় অসুবিধে নেই, তো সেটা আগামীকালকে ব্যবহার করে নেওয়া যাবে। আর এর সাথে এই তো ডাল করেছি, পাঁচমিশালি ডাল করেছিলাম। ওই একটু একটু সমস্ত ডাল ছিল, তাই সমস্ত ডালকে মিশিয়ে একটা পাঁচমিশালি ডাল করেছি। আমড়াটা কিছুদিন আগে এনেছিলাম আচার করব বলে, তো আচার তো আর করা হলো না, তো যে কারণে একটু চাটনি করে নিয়েছিলাম, মিষ্টির রস ছিল সেটা দিয়ে। আর উচ্ছে ভাজা, আলু ভাজা, আর সাথে রয়েছে এখানে পনির ডালনা, একটা আলু সেদ্ধ ছিল সেটা দিয়েই পনির ডালনাটা করেছি। আর এখানে রয়েছে মাছের ঝোল। তো এই হলো আমাদের দুপুরবেলাকার রান্না বান্না।
কিছুদিন ধরেই ভাবছি একটু বেরোবো, তো সেটা আর হয়ে উঠছিল না, এত পরিমাণ কাজের চাপ। আর আসলে এবছর আমাদের সেইভাবে বাজার করাই হয়নি। পুজোর শপিং বলতে সেরকমভাবে কিছুই হয়নি, শুধু মেয়েরই হয়েছে। আর আজকে আমরা বেরোচ্ছি একটুখানি ওই হাই স্ট্রিটের দিকেই যাব, কিছু বাজার করার রয়েছে।
যেটা করতে বারণ করে আমরা সেটাই করি।
চলুন।
বেরোচ্ছি একটু হাই স্ট্রিটে, বেশ কিছু জিনিস কেনার রয়েছে, ঠাকুরের কিছু পোশাক কেনার রয়েছে, কেনাই হচ্ছিল না, সেগুলো কিনতে যাব। তো এই যে চাবিটা বাবাকে দিয়ে যাই, দিয়ে চলুন যাই হাই স্ট্রিটে, একটু কেনাকাটা রয়েছে সেগুলি সারবো।
আসলে আমাদের মধ্যবিত্ত সংসার সব সময় চাইলেই যে সব কিছু হয়ে যাবে সেটা নয়। আমরা হয়তো কল্পনা করে রাখি একরকম, আর ঘটে যায় ঘটনা অন্য রকমের। তো এটা হয়েই থাকে। মধ্যবিত্ত পরিবারে যারা বাস করেন তারা বুঝতেই পারছেন যে আমি কীরকম বলছি। আসলে মধ্যবিত্ত পরিবার বা জয়েন্ট ফ্যামিলিতে থাকতে গেলে এরকম অনেক কিছু ছোট ছোট ঘটনা আছে যেগুলি স্যাক্রিফাইস করতেই হয়। আর স্যাক্রিফাইস করার মধ্যেই কিন্তু থাকে একটা আনন্দ, আনন্দ আলাদাই আনন্দ। সেই আনন্দটাকে যে বুঝতে পারবে তার কাছে অনেক কিছু রয়েছে, আর যে বুঝতে পারবে না তার কাছে কিছুই নেই। হয়তো সবসময় সবার সমালোচনার পাত্র হয়েই বেঁচে থাকতে হয়। তো যাই হোক, অনেক কিছু বললাম। আর এই বলার বলতে বলতেই কিন্তু রাস্তা পার করে আমরা চলে এসেছি বাজারে। তো আমি ফার্স্টে এসেছিলাম কলকাতা বাজার। তো কলকাতা বাজারে বেশ কিছু কালেকশন রয়েছে, তো এখান থেকে কিছুটা দেখলাম, দেখে পছন্দ হয়েছিল বলতে এখান থেকে একটা জিন্স আমার মেয়ের পছন্দ হয়েছে, তো সেটাই নিয়েছে। আসলে ও এই মল থেকে কিন্তু জিন্সটা নেয়, আর ওর জিন্স যেহেতু একটু ট্রায়াল করে দেখা যায়, আর দোকান থেকে নিলে কি কখনো দেখা গেল কি সেটা তো ট্রায়াল দেওয়া যায় না, বাড়ি গিয়ে আবার দেখা গেল আবার ছোট বড় ব্যাপার থাকে। তো যে কারণে এই এখান থেকেই আমি ওর ওর জিনিসগুলো এখান থেকেই নিই। আর তারপরেই চলে এসেছি আমাদের বাস স্ট্যান্ডেই একটা মন্দির রয়েছে, তো এই যে পুরনো মন্দির, তো এইখানেই আমরা এসেছি। তো এখানেই বা যখনই আমি হাই স্ট্রিটে আসি এই বাবাকে দর্শন করে যাই। আর ওপাশে চলুন রাধারানী, আমাদের কৃষ্ণ গোপাল সমস্ত কিছুই রয়েছে, চলুন আপনাদের দেখাই। আর এই মন্দিরের মাঝখানটা না অনেক টোটো গাড়ি এগুলি কিন্তু রাখা থাকে। আসলে মনে হয় আমার যতদূর মনে হচ্ছে এই জায়গাটা আর কি টোটো স্ট্যান্ড হতে পারে, তো সেই কারণে ভেতরে থাকে। আর এই দুই পাশে হচ্ছে দুদিকে দুটো মন্দির। তো যখনই আমি হাই স্ট্রিটে আসি মন্দিরে ঠাকুর দর্শন করে তারপরে যাই। তো চলুন আমার ঠাকুর প্রণাম হয়ে গেছে, এইবার কিন্তু আমরা একটু বেরিয়ে পড়বো। এখান থেকে বেরোবো একটু এক্সপ্রেস বাজারে, কারণ ওই যে জিন্সের ওপরে পরার জন্য যে টপের প্রয়োজন, তো সেই টপটা আমার কলকাতা বাজারে পছন্দ হয়নি, আসলে সোনার পছন্দ হয়নি। তো ওখান থেকে আমরা এক্সপ্রেস বাজারে এসেছি। তো এক্সপ্রেস বাজারেও সেরকমভাবে টপ দেখলাম না। আসলে আমার মেয়েটা একটু চুজি, কারণ যে কোনো জিনিস দেখবে শুনবে, যদি তার কোয়ালিটি দেখবে, তার মূল্য দেখবে, তারপরে কিন্তু সে নেয়। তো ওই জন্য তার পছন্দ হয়নি। তো যাকগে, সেখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। এবারে আমরা চলে যাব বাড়ির দিকে। তাহলে চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে।